বাংলাদেশের টাকার মান কমে গেছে, ফলে খুব শীঘ্রই রেমিটেন্স রেট বেড়ে যাবে বলে ধারণা করছি। আজ কোন দেশের রেমিটেন্স রেট বাংলাদেশে কত পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 126 টাকা 10 পয়সা। ইউরোপ থেকে বিকাশ অথবা নগদে পাঠালে 125 টাকা 81 পয়সা করে পাবেন। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 126 টাকা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 126 টাকা 10 পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাবেন 124 টাকা 60 পয়সা করে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 120 টাকা 29 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 145 টাকা 51 পয়সা এসিই মানি ট্রান্সফারে। ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 146 টাকা 54 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 85 টাকা 75 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 79 টাকা 76 পয়সা করে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 82 টাকা 23 পয়সা করে। ইতালির 1 ইউরো 126 টাকা 10 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 76 টাকা 68 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 21 পয়সা। কানাডিয়ান 1 ডলার 83 টাকা 80 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 31 টাকা 78 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। বাংলাদেশের ইসলামী ব্যাংক দিচ্ছে 30 টাকা 35 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে আমিরাত প্রবাসীরা পাবেন 31 টাকা 79 পয়সা। ওয়াল স্ট্রিটে পাবেন 31 টাকা 40 পয়সা। আল আনসারিতে পাবেন 29 টাকা 67 পয়সা। জয়লুকাস এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 50 পয়সা। লারি এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 40 পয়সা করে। ইরাকের 1 দিনার 0.84 পয়সা। ওমানি 1 রিয়াল 303 টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন 301 টাকা 50 পয়সা। মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 303 টাকা 25 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 309 টাকা 21 পয়সা জেন এক্সচেঞ্জ হাউজে। বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 309 টাকা 40 পয়সা। কাতারি 1 রিয়াল 31 টাকা 96 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন কাতার প্রবাসীরা 32 টাকা 5 পয়সা।
আলদার এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 81 পয়সা, আল মিরকাবে পাবেন 31 টাকা 97 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে পাবেন 32 টাকা, ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 5 পয়সা, আল জামানে পাবেন 32 টাকা। কুয়েতি এক দিনার 379 টাকা 50 পয়সা আল মোল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন 372 টাকা 51 পয়সা, বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 379 টাকা 7 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন 353 টাকা 98 পয়সা, আল মিজাইনিতে পাবেন 371 টাকা 19 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 32 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 45 পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 22 টাকা 95 পয়সা করে। রিয়া মানিতে পাবেন 24 টাকা 45 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 24 টাকা 54 পয়সা করে। অগ্রণী রেমিটেন্স হাউসে পাবেন 25 টাকা 20 পয়সা, এর ভিতর 5% বোনাস যোগ করা হয়েছে। লুলু মানিতে পাবেন 23 টাকা 14 পয়সা। এনবিএল এক্সচেঞ্জে পাবেন 22 টাকা 95 পয়সা। ম্যাক্স মানিতে পাবেন 23 টাকা। সৌদির এক রিয়াল 29 টাকা 73 পয়সা দিচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংক, ব্যাংক থেকে পাঠালে। বিনওয়ালায় 30 টাকা 45 পয়সা। ফাউরি এক্সচেঞ্জ রেট 30 টাকা 73 পয়সা। সৌদি সেন্ট্রাল ব্যাংক রেট 29 টাকা 27 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 30 টাকা 88 পয়সা। সৌদি আরব প্রবাসীদের বিকাশ রেট 30 টাকা 73 পয়সা। মার্কিন 1 ডলার 116 টাকা 16 পয়সা মানিগ্রামে। আর মার্কিন ডলার ওয়েস্টার্ন ইউনিয়নে 118 টাকা 67 পয়সা। বর্তমান বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাওয়া যাচ্ছে 109 টাকা 50 পয়সা করে।